আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন এবং আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। খুবই কম মূল্যে আপনার ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন এবং প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে ইনকাম করতে পারবেন। আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে নিলে এখান থেকে আপনারা A to Z process সব কিছু অ্যাডমিন পেজে কন্ট্রোল করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিলে আপনারা কী কী সুবিধা পাবেন। এখানে আপনি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করে তাহলে দেখতে পাচ্ছেন আপনার এখানে ইউজার কতগুলো ইউজার আছে, কতগুলো টোটাল ডিপোজিট, কতগুলো উইথড্র হয়েছে, সব কিছু এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যদি টোটাল ইউজারে ক্লিক করেন তাহলে এখানে সমস্ত ইউজার যারা রয়েছে তাদের এখানে দেখতে পাবেন এবং তাদের অ্যাকাউন্টে কতগুলো ব্যালেন্স রয়েছে, ডিপোজিট রয়েছে, উইথড্র ডিটেলস এবং তারা তাদের ইমেল, মোবাইল নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে, আপনার সব দেখে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক সেটিং রয়েছে। রেফার কমিশন, আপনি রেফার কমিশন ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে deposit commission, plan commission, PTC ads, আপনার কত টাকা রেফার কমিশন দিতে পারবেন এখান থেকে আপনার সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে আপনার সাবস্ক্রিপশন প্ল্যান, অর্থাৎ আপনাদের প্ল্যান কীরকম প্ল্যান থাকবে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল মেম্বার $1 দেওয়া আছে এখানে, এবং প্রিমিয়াম মেম্বার $3, আপনার সুপার প্রিমিয়াম মেম্বার $5। এখানে আপনার আরও বিভিন্ন প্রিমিয়াম রয়েছে, সে সব অ্যাক্টিভ করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন পিটিসি অ্যাডস, এখান থেকে আপনারা ইউজারদের অ্যাডস দিতে পারবেন, এখানে সমস্ত প্রকার অ্যাডস দিতে পারবেন। এখানে পিটিসি রিপোর্ট, আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউজার, এখান থেকে আপনারা সমস্ত ইউজারকে ম্যানেজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট গেটওয়ে, এখানে আপনারা গেটওয়ে সেট করে দিতে পারবেন, অটোমেটিক গেটওয়ে এবং ম্যানুয়াল গেটওয়ে। প্রথম গেটওয়ে হচ্ছে আপনার অটোমেটিক, এটা আপনার ইউজারটা পেমেন্ট করার সাথে সাথে এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। আর নিচেরটা হচ্ছে ম্যানুয়াল গেটওয়ে, এটা আপনার অ্যাপ্রুভ করে দিতে হবে। এখানে আপনার ডিপোজিট পেন্ডিং দেখতে পারবেন, অ্যাপ্রুভ দেখতে পারবেন, সাকসেসফুল ডিপোজিট দেখতে পারবেন এবং এখান থেকে আপনার উইথড্র ম্যানেজ করতে পারবেন। এখানে আপনার রিপোর্ট, এখানে আপনার জেনারেল সেটিংস, এখানে কিছু সেটিংস রয়েছে, আপনারা সেসব সেটিংস এখান থেকে করে নিতে পারবেন। সাইটের নেম চেঞ্জ করতে পারবেন, ডিফল্ট প্ল্যান চেঞ্জ করতে পারবেন। তো চলুন আমরা ডিজাইনটা আপনাকে দেখিয়ে দিই। আপনি দেখতে পাচ্ছেন আপনার লগ ইন ইন্টারফেস এরকম আসবে। আপনি যখন ওয়েবসাইটে লগ ইন করবেন আপনার লগ ইন ইন্টারফেস এরকম দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটটি লগ ইন করার পর আপনার হোম ইন্টারফেস এরকম দেখাবে। এখানে আপনার ইউজার নেম দেখাবে, এখানে আপনার টোটাল ব্যালেন্স, এখানে আপনার প্ল্যান, আপনি কোন প্ল্যানটি এখানে বাই করেছেন, এখান থেকে ডিপোজিট, ইনভাইট এবং উইথড্র, এখানে আপনার balance, total withdraw, complete task এবং ওয়েব টাস্ক এখানে রয়েছে, সব কিছু এখানে দেখাবে। আপনি যদি নিচে আসেন এখানে আপনার account information, change password, commission, deposit history, withdraw history, my team, install software এবং লগ আউট, এই সিস্টেমকে আপনি প্রথমে দেখতে পাবেন হোম পেজে। আপনি এখানে যদি হোমে ক্লিক করেন তাহলে আপনার হোম ইন্টারফেস এরকম আসবে, এখানে আপনার এই ডিজাইনগুলো দেখাবে। এখানে আপনার টাস্কে যদি ক্লিক করেন আপনার টাস্কগুলো দেখাবে।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টাস্ক আপনি অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার টোটাল প্যাকেজ দেখাবে। এখানে আপনার কী পরিমাণে প্ল্যান রয়েছে, প্ল্যানগুলো আপনার এখানে দেখা যাবে। যে আপনি দেখতে পাচ্ছেন ডায়মন্ড প্ল্যান রয়েছে, আপনার মাস্টার্স, বিজনেস, ইন্টারন্যাশনাল সবগুলো প্ল্যান আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপনার কোনটা ক্লিক করলে আপনার টেলিগ্রামে নিয়ে চলে আসবে। এখানে আপনার প্রোফাইল যদি ক্লিক করেন তাহলে আপনার এরকম প্রোফাইল আপনার চলে আসবে। আপনি এই সাইডে ডিপোজিট করতে এখানে দেখেছেন ডিপোজিট, ডিপোজিট ক্লিক করলে আপনার এখানে ডিপোজিট কারেন্সিগুলো দেখা যাবে। এখানে আপনার বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট এরকম মাধ্যমে অ্যাড করতে পারবেন। এমনি ডিপোজিট এখানে ক্লিক করেন যদি তাহলে ডিপোজিট ফর্ম এরকম আসবে। এখানে আপনি ব্যালেন্স দিতে পারবেন। এখান থেকে কনফার্মে ক্লিক করলে আপনার নতুন পেজ ওপেন হবে। এখানে আপনার দেখতে পাচ্ছেন ব্যালেন্স এখানে অ্যাড হয়েছে। এখানে আপনি পে নাওতে ক্লিক করলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার স্ক্যানার থাকবে এবং আপনার নাম্বার সব কিছু এখানে দেখতে পাবেন। আপনি যদি ইনভাইট ক্লিক করেন তাহলে আপনার রেফারিং এখানে দেখাবে। এখানে আপনার send invitation, update refer and reward, এখানে আপনার রেফার লিঙ্ক দেখাবে। এখানে আপনার কয়টি রেফার আছে নিচে দেখাবে। এখানে উইড্রোতে ক্লিক করলে আপনি এখানে বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্সের মাধ্যমে উইড্রো করতে পারবেন। এখানে আপনি উইড্রো না ক্লিক করবেন, এখানে আপনার উইড্রো অ্যামাউন্ট দিতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন মাধ্যমে এখানে এসে আপনার কমিশন কতটা কমিশন আপনি এখানে পেয়েছেন, deposit commission, withdraw history, my team, কতগুলো টিম রয়েছে। মাই টিমে ক্লিক করলে আপনার টিম এখানে দেখাবে, যে রেফার লিঙ্ক আসবে। আপনারা যদি এ ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আমাদের কাছ থেকে নিতে চান খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং আপনার বাজেট অনুযায়ী আমরা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটগুলো তৈরি করে দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে যে কোনো ধরনের SMM panel, Microsoft website এবং টেলিগ্রাম মিনি অ্যাপ আমার কাছ থেকে নিতে পারবেন খুব অল্প মূল্যে। আপনারা যারা ওয়েবসাইট নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো ধরনের ডেমো দেখতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, সেখানে আমি এই ডেমোগুলো দিয়ে দেবো এবং গিভওয়ে অংশগ্রহণের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকুন, সেখানে আপনারা গিভওয়ে পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।